হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই বলো? আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালো আছি। ঝড় বৃষ্টি যা গেল এখনো পর্যন্ত, মানে কালকে তো সারাটা দিন গেছে আমাদের এদিকে, আর আজকেও সারাটা দিন প্রচন্ড হাওয়া, মানে সেরকম ক্ষয়ক্ষতি কিছু হয়নি, কিন্তু খুবই হাওয়া আর হাওয়ার সাথে বৃষ্টি, মানে জানলা খোলা যাচ্ছে না, কোনো জানলা খুলে কোনো কাজ করা যাচ্ছে না। এদিকে কারেন্টের প্রবলেম তো আছেই, আর যদিও আমাদের ইনভার্টার আছে, তবু ইনভার্টার তো চার্জ না খেলে আবার আমাদেরকে দিতে পারবে না, না সে তো কারেন্টের থেকে চার্জ নেবে, তারপরে ইনভার্টারেরও চার্জ চলে গেছিলো, তারপরে একটু সাবস্টিটিউট থাকে, সেটা ওই ফোনে চার্জের জন্য রাখা হয়েছিল। তা সকাল থেকে তো প্রচুর কাজকর্ম, আজকে তো আরো বেশি, মানে এতটাই বৃষ্টি, বাইরের উঠোনের কাজ কিছু করা যাচ্ছে না। ঘরেই তো সবকিছু ব্যবস্থা আছে, কিন্তু ওই ঠাকুরের কাজ টাজ করতে গেলে ঠাকুরের বাসন টাসন ধোয়া, ঠাকুর ঘর পোছা, এইসবগুলোর জন্য কলপাড়ে যেতে হয়। তা সেই কলপাড়ে আর মানে যাওয়া টাওয়াগুলো আর যেতে পারছি না, তাও বৃষ্টিতে ভিজেই অনেকটা কাজ করেছি, ওই জন্য মাথাটা ধুয়েছি। বৃষ্টির জলে না প্রচন্ড মাথা ভার করে। আর আজকে সোমবার, আজকে নিরামিষ রান্না করেছিলাম। নিরামিষ রান্না করেছি মুগের ডাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি আর আলু দিয়ে, আর পাঁপড় ভাজা আর আমের চাটনি। আর সেরকম কিছু করা হয়নি, বাজার সেরকম কিছু ছিল না, ঘরে এগুলো ছিল, রান্না করা হলো। কেননা বাড়ির লোকও বাজার যেতে পারেনি, ছেলের বাবা, মানে ওয়েদার একদমই ভালো না, ছাতা নিয়ে ছাতা উল্টে যাচ্ছে, এতে ছাতা ভেঙে যায়, আর হেঁটে যাবে তার মধ্যে সাইকেলও নিতে পারবে না, মানে বৃষ্টির সময় সাইকেল চালানো যায় না, পাটাগুলো সব ভেজেই যায়। তো যাই হোক, চলে গেল। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ঝড় ঝড় ঝড়, সবার মনে একটা আতঙ্ক। ঈশ্বরের দয়ায় সেরকম ক্ষয়ক্ষতি হয়নি, মানে আমাদের এদিকে মোটামুটি কারো সেরকম ক্ষয়ক্ষতি হয়নি ঠাকুরের দয়ায়। একটু ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না, কিছু কিছু জায়গায় এখনো কারেন্ট নেই, আমাদের এদিকে চলে এসেছে কারেন্ট, দুপুরের দিকেই চলে এসেছিল, তারপরে গেছে দু তিনবারের বেশি কারেন্ট গেছে, তাও চলে এসছে, কিছুক্ষণ আগেও কারেন্ট গেল, তাও চলে এসছে। তো যাই হোক বন্ধুরা, সারাদিন কথা না বললে ভালো লাগে না, কালকে বলতে পারিনি, কালকে এতটাই ব্যস্ত ছিলাম আর কারেন্টের খুব প্রবলেম হচ্ছিল। শর্ট ভিডিও করার পর আর হলো না, বাড়ির লোক চলে এসেছিলো, ওকে চা মানে দিলাম, তারপরেই বলছে খিদে পেয়ে গেছে, ভাত দাও। তারপর ছেলেও চলে এসেছে, তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে করতে দেরি হয়ে গেল। আর কথা টথা বলাও হলো না তোমাদের সাথে, সারাদিন একটু কথা না বললে, হাই হ্যালো না করলেও ভালোও লাগে না। তো চ্যানেলে সেরকম ভিউজ নেই, এটা একটা খুব খারাপ লাগছে, আমার মনটাও খারাপ লাগে যে এত মানে কষ্ট করে ভিডিও করি, অনেক কাজের মধ্যেও আমার সেরকম সময় হয়ে ওঠে না। হ্যাঁ, একা হাতে সব করা তো, আমার কাজের লোক নেই, এবার নিজেই একা সব কিছু করতে হয়, এই জন্য ফাঁকে ফাঁকে এসে আমি ভিডিও করি। তো এত কষ্ট করে ভিডিও করি, সেরকম যদি লাইক কমেন্টস না হয় মনটা খুব খারাপ লাগে। তো দেখা যাক আমার বন্ধুরা কতটা সাপোর্ট করে। তো আমি আশা রাখি তোমরা আমার সাপোর্ট করবা বা করবে বা করবেন, কেননা তোমাদের ভালোবাসাতে 11,000 সাবস্ক্রাইব হয়েছে ফ্যামিলি মেম্বার। আশা রাখছি ওটা লক্ষ্যে পৌঁছাবে, আমার মানে মনের আশা। তোমরা আমার সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমি আগামীতে চাইবো যে আরও ভালো ভিডিও দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছু করতে পারবো না, আমাকে এগিয়ে নিয়ে চলো। তোমাদের সাপোর্ট আমি চাই 100-এ 100%। তা আর কি, বৃষ্টিতে সবাই সাবধানে থেকো, ঝড় বৃষ্টিতে, এটুকুই বলার। আর আজকের মতো শুভরাত্রি, গুড নাইট। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমাকে সাপোর্ট করো। Love you, love you, love you.